আসসালামু আলাইকুম। আজ পহেলা মহরম 1447, 13ই আষাঢ় 1432, 27শে জুন 2025, রোজ শুক্রবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদারি কার্যক্রম। আমি ছোট ছোট করে একটু ফুটেজ দেখাই আমার এই মুঠো ফোনে। আজও খাবে মুরগির রোস্ট। এই মুরগির রোস্ট পরিষ্কার করা হচ্ছে, সাথে খাবে খাসির গোস। এই খাসির গোস দেওয়া হবে বুটের ডালের মধ্যে। জোস করে রানবে আমাদের মোতালেব ভাই। পুরো খাসি যাবে ডালের মধ্যে। এতক্ষণে এখান থেকে এখানে বসে, অর্থাৎ বাইরে বৃষ্টি ছিল, এখানেই মুরগি কাটাকাটির কাজ সম্পন্ন করেছে আমার মা বোনেরা।
আর কোনো শরম নেই এসব।
সারা রাত্রি বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি, থেমে থেমে একটু আকাশ পরিষ্কার হচ্ছে, আবার মেঘাচ্ছন্ন হচ্ছে, যে কারণে আজকে ওই ঘরের মধ্যে রান্না করছি। এটাতে কি আছে মিয়া ভাই?
এটাতে ভাই আছে ডাউল তুলে দিছি, বুটের ডাল।
বুটের ডাল। বুটের ডালের মধ্যে আছে, আজ তো খাসি যাবে, কেমন হবে তো?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আজকে ফাঁসি যাবে,
একেবারে জোশ হবে না?
অবশ্যই জোশ হবে।
জোশ হবে, জোশ হবে, জোশ হবে। এটাতে কি আছে? পানি।
এটাতে পানি।
আর এইখানে মাছ ভাজা হচ্ছে। এই দেখুন কি চমৎকার দৃশ্য। সকালবেলায় স্থানীয় আড়ত থেকে মাছ আনা হয়েছে, ভেজে ভেজে এখানে রাখা হচ্ছে। তার আগে এখানে মশলা মাখিয়ে নেওয়া হচ্ছে। আকাশ পুরো মেঘাচ্ছন্ন।
মাঝে মধ্যে বৃষ্টি থামছে, মাঝে মধ্যে ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে আবার অঝড় ধারায় বৃষ্টি হচ্ছে। এখনো পুরো আকাশ মেঘাচ্ছন্ন, এর মধ্যেই মেহমানদারি কার্যক্রম চলছে। আমার গাড়ির গ্যারেজের মধ্যেই রান্নাবান্না চালাচ্ছে আমার টিমের সদস্যরা। এই যে আবারও বৃষ্টি শুরু হলো ভাইয়া,
সমস্যা নেই ইনশাল্লাহ।
আপনি খুব সাবধানে থাকবেন। ওই চুলো সবগুলোই প্রয়োজনে ভিতরে সেট করে দেন।
আমাদের ভিতরে সেট করা আছে, প্রয়োজনে এখন যে তুলে ধরা দিচ্ছি এই বৃষ্টিটা আমাদের কিছু করতে পারবে না। আর অলরেডি আমার ওই যে মাছ ভাজা শুরু হয়ে গেছে ভিতরে। হ্যাঁ, আমার তো মেইনটা হলো মাছ ভাজি দেওয়া, যাতে পানি যেন না পড়ে। তাছাড়া এখানে আমার ভাত আর ডাউল এখানেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাছ ভাজার পরে আবার তো রোস্টের আগে রোস্টটা ভাজতে হবে।
রোস্ট ভাজবো, ভাজতে হবে, ভেজে তারপরে আবার ময় মশলা দিয়ে ভুনা করা হবে।
আচ্ছা, হ্যাঁ, কষাতে হবে। আর এ পাশটায় খাসির গোস্ত তো রান্না করে ডালের মধ্যে দেন নাকি ভুনা করে?
না, ওটাও কষান হয়, সব কিছু ময় মশলা দিয়ে কষান হয়।
হ্যাঁ,
কষানোর পরে তারপরে ডাউল দিয়ে দেওয়া লাগে।
তারপর ডালের মধ্যে দেন। আচ্ছা, যাই হোক, ওই যে Chitrapuri ভিলেজ কুকিংয়ে কিন্তু 100K subscriber হয়ে গেছে অল্প দিনেই।
হ্যাঁ, হয়ে গেছে
হ্যাঁ, অল্প দিনেই কিন্তু আমরা একটা সিলভার বাটন পাবো। এটা ভালো খবর।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো,
আমরা চমৎকার করে সেলিব্রেশন করব। তো ওই চ্যানেলের জন্য রান্নার ভিডিওটা একটু ভালো করে বানাইন,
ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো করার জন্য।
ঠিক আছে? আচ্ছা, যান কাজ করেন। তো দর্শক, গুড়ি গুড়ি বৃষ্টি নামতে শুরু করে দিয়েছে, ওরা কাজ করছে বাইরে এবং আমার গাড়ির গ্যারেজ। আসলে সবসময় তো সব কাজ আরামদায়ক হয় না, অনেক সময় একটু কষ্টও হয়। যেমন গত পরশু রাত্রিতে হঠাৎ করে আমাদের সবার প্রিয় প্রিয় ব্যক্তিত্ব আর যে কিবরিয়া শো থেকে আমাকে ফোন দেওয়া হয়েছে। প্রডিউসার ফোন দিয়েছেন যে মানিক ভাই, আমাদের গেস্ট হতে হবে বৃহস্পতিবারে রাত্রিতে। আমি বললাম বৃহস্পতিবার আমার নিয়মিত আয়োজন, বাজার করতে হবে, এরপর শুক্রবারে মেহমানদারি আছে, দু একদিন পরে করলে হয় না? বলছেন না, ওনাদেরও একটা শিডিউল আছে। যাই হোক, আমাকে বললো যে আসলে একটু ভালো হয়। তখন আমি কথা বাড়াইনি, কারণ আর যে কিবরিয়া সাহেব আমারও অনেক প্রিয় একজন মানুষ, উনি খুব ভালো ভালো কাজ করেন, বিশেষ করে হারিজা মানুষদের একত্র করে দেন। তিনি অসাধারণ কাজ করে যাচ্ছেন। এছাড়া তিনি অনেক মানবিক কাজ করেন। আমি ওনার চ্যানেল দেখি, খুব ভালো লাগে। ভাবলাম যে যাওয়া দরকার। তো যাই হোক, বাজার শেষে আমি দুপুর 2টোয় ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। যেতে যেতে সন্ধ্যা, জ্যাম বোঝেনি তো, মাঝে মধ্যে খুব ঝামেলা হয়ে যায়। যাই হোক, 8টা 8:30টার পর থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়। অনেক রাত অবধি শ্যুট হয়। এরপরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। বাড়িতে আসতে আসতে রাস্তায় ফজরের আজান দিয়েছি। বাড়িতে যখন আসলাম পুরো 5টা, ফজরের নামাজ পড়ে একটু শুয়েছিলাম। এরপরে দেখি যে প্রচণ্ড বৃষ্টি, খুব ভয় পেয়ে গেছিলাম যে কি যে কি করবো। আল্লাহ হয়তো ফর্সা হচ্ছে, আবার ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, কিন্তু কাজ থেমে নেই। আজকে আমাদের মেনুতে বেশ ভালো ভালো খানা আছে। আজকে খাসি কিনেছি, ওটা বুট ডালের মধ্যে দেওয়া হয়েছে। আর পাশাপাশি মুরগির রোস্ট, আর একটা মাছ ভাজি থাকবে, আর সর্বশেষ আম দুধ তো আছেই। আজকে আমাদের স্থানীয় আরেকটি কবরস্থান সংলগ্ন হাফিজে মাদ্রাসা ও এতিমখানায় আমাদের মেহমানদারি কার্যক্রম হবে। সকলের দোয়া চাচ্ছি যেন আজকের দিনটি মহান আল্লাহ ভালো রাখেন, দ্রুতই আকাশ পরিষ্কার করে দেন। আমি আমার টিমের সকল সদস্যদের সাথে করে জোশ করে অনুষ্ঠানটা সুসম্পন্ন করতে পারি, এই দোয়া চেয়ে এবং পূর্ণাঙ্গ ভিডিও সন্ধ্যার পরে দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার মুঠোফোনে ধারণ করা এই ছোট্ট ভিডিও চিত্র। আল্লাহ।